জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব দু হাজার চব্বিশে জুলাই মাস কেমন যেতে চলেছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। তো সুতরাং পুরো ভিডিওটার সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন। শুরুতেই বলবো যে এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হতে চলেছে। কেউ দয়া করে ভাববেন না যে এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে কিন্তু ততটাই বেশি ফলিত হবে, এবং যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশা অন্তর্দশা খারাপ চলছে তার ক্ষেত্রে কিছু বৈষম্য হতেই পারে। এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেই বিষয়টি মাথায় রেখে দেখবেন। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু নেগেটিভ বা খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো যারা কর্কট রাশির জাতক বা জাতিকা রয়েছেন, বিদ্যার্থী পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে আপনাদের এই মাস খুব ভালো যেতে চলেছে। তার কারণ হচ্ছে আপনাদের পাঁচ নম্বর হাউস, পাঁচ নম্বর হাউস হচ্ছে বৃশ্চিক রাশির ঘর এবং এই বৃশ্চিক রাশির যে লর্ড রয়েছে মঙ্গলদেব, মঙ্গলদেব রয়েছেন আবার নিজের তুঙ্গ অবস্থায়, অর্থাৎ তুঙ্গে রয়েছে মেষ রাশিতে। সুতরাং পরাক্রম বৃদ্ধি পাবে, এনার্জি বৃদ্ধি পাবে, আপনাদের পড়াশোনা পড়াশোনা রিলেটেড কাজের দক্ষতা বৃদ্ধি পাবে, এনার্জি বাড়বে। সুতরাং যারা পরিশ্রম প্রয়াস করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কিন্তু বিশেষ করে তেরো তারিখ পর্যন্ত সফলতা ভালো পাবেন প্রচেষ্টা প্রয়াস অনুযায়ী। দশ নম্বর হাউস হচ্ছে কর্মের হাউস। তেরো তারিখের পর মঙ্গলদেব চলে যাবে এগারো নম্বর হাউসে, সফলতা সাকসেসের হাউসে। তো সুতরাং আপনাদের এই পুরো মাসটা প্রচেষ্টা প্রয়াস অনুযায়ী পড়াশোনার ক্ষেত্রে, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, কোথাও অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে এবং দূরস্থানে যারা পড়াশোনার জন্য দূরস্থানে যেতে যাচ্ছেন বা বাইরে যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো যেতে চলেছে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, গবেষণামূলক পড়াশোনায় রয়েছেন বা যারা তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা ভালো যাবে এই মাসটা। তাই প্রচেষ্টা প্রয়াস করুন, আপনাদের খুব ভালো সফলতা হবে। তবে মুখের বাণী এবং ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখবেন, ক্রোধ বৃদ্ধি পাবে। এবং শনিদেব আপনাদের যে আট নম্বর হাউস এবং সাত নম্বর হাউসের অধিপতি শনিদেব, এই শনিদেব স্বক্ষেত্রে রয়েছেন আট নম্বর হাউসে এবং এই শনিদেবের কিন্তু দৃষ্টি মঙ্গলদেবের ওপর পড়বে বা তেরো তারিখ পর্যন্ত রয়েছে। তো সুতরাং কিছু কিছু ক্ষেত্রে এটা মাথায় রাখবেন যে বক্রী গ্রহ ভালো প্রভাব দেয় কিন্তু শুরুর দিকে দেয় না, তাই কখনো কখনো অনিচ্ছা হতে পারে। কোনো একটা কাজ করছেন সেক্ষেত্রে একটু দেরি হতে পারে, ডিলে হতে পারে, তাই হাল ছাড়বেন না। তাছাড়া আপনাদের কিন্তু এই মাসটা দুর্দান্ত যেতে চলেছে, প্রচেষ্টা প্রয়াস করুন, ভালো সফলতা পাবেন। বন্ধুরা, এই পাঁচ নম্বর হাউস থেকে পড়াশোনার সাথে সাথে প্রেম ভালোবাসা লাভ রিলেশনও বিচার করা হয়। তো বুঝতেই পারছেন লাভ লাভ রিলেশনের ক্ষেত্রেও ভালো যেতে চলেছে আপনাদের এই মাসটা। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, যারা নতুন করে রিলেশনে যেতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো। তবে সপ্তাহের শুরুতে মহিলাদের কাছে পপুলার হলেও সূর্য এবং শুক্রের এখানে সংযোগ রয়েছে, পপুলার হলেও কিন্তু মহিলাদের থেকে কিছু বাদ বিতণ্ডা হতে পারে বা কিছু দোষারোপ আপনাকে করতে পারে, এরকম সম্ভাবনা কারো কারো ক্ষেত্রে হতে পারে। তাছাড়া লাভ রিলেশনের ক্ষেত্রে, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে মঙ্গলের প্রভাবে আপনাদের রোমান্টিকতা, পরাক্রম বাড়বে, আকর্ষণ বাড়বে, প্রত্যাশা বাড়বে এবং আপনাদের মোটের ওপর এই মাসটা ভালোই যাবে। কিন্তু মঙ্গলদেব যেহেতু নিজের শীর্ষে রয়েছে, নিজের সবথেকে শক্তিশালী জায়গায় রয়েছে, তাই আপনাদের কিন্তু রাগ বৃদ্ধি পাবে, জেদ বৃদ্ধি পাবে। তাই রাগ জেদ নিয়ন্ত্রণে রাখুন, মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখুন, ইগোর সমস্যা আনবেন না, তাহলে কিন্তু বেশ ভালোই কাটবে আপনার। বন্ধুরা, এবার বলবো যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রে কেমন রেজাল্ট হবে সেই নিয়ে। আপনাদের সপ্তম হাউস হচ্ছে, সাত নম্বর হাউস হচ্ছে শনিদেবের ঘর, মকর রাশি। দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি হচ্ছে আপনাদের সাত নম্বর হাউসে এবং দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি কিন্তু অত্যন্ত শুভ ফল দান করে থাকে। তো সুতরাং হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে কিন্তু এই মাসটা ভালো যেতে চলেছে। সাথে এই মঙ্গলদেব কিন্তু তেরো তারিখের পর এখানে চলে আসবেন, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সঙ্গে জুটি বাঁধবেন। সুতরাং আপনারা ভালো ফলাফল পাবেন তারও। এবং শুক্র, এই যে শুক্রদেব যে ভালোবাসা, প্রেম ভালোবাসার কারক, লাভ রিলেশনের কারক, আপনাদের সাত তারিখের পর কেন্দ্রে এসে যাবে। তো সুতরাং আপনাদের লগ্নে এসে যাবে। লগ্নে বৃহস্পতি, শুক্র এরকম সাত্ত্বিক গ্রহ আসা অত্যন্ত ভালো, শুভ ফল দেয়। এবং শুক্রদেব এখান থেকে আপনার সাত নম্বর হাউসকে দেখবেন। এবং বুধদেব, বুদ্ধির কারক, বাণীর কারক, বুধদেবও কিন্তু একদম সাত নম্বর দৃষ্টিতে আপনাদের বিবাহের যে হাউস, সেই হাউসটিকে দেখছে। সুতরাং মুখের বাণীর দ্বারা এবং বুদ্ধির দ্বারা আপনারা নিজেদের সম্পর্ক উন্নত করতে পারবেন। আপনারা হাজব্যান্ড ওয়াইফ উভয়ই যারা জব করে নিজের কর্মক্ষেত্রে বুদ্ধির দ্বারা, বাণীর দ্বারা অনেক এগিয়ে যেতে পারবেন। অর্থনৈতিক পরিকাঠামো আপনাদের ভালো হবে এবং ভাগ্য আপনাদের সাথ দেবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। তো সুতরাং আপনারা ভালো ফলাফল পেতে চলেছেন। কিন্তু আপনাদের যে সাত নম্বর হাউসের লর্ড রয়েছে শনিদেব, সে বক্রি হয়েছে এবং বক্রি গ্রহের বলাবল বেড়ে যায়, কিন্তু শুরুর দিকে কিন্তু অত ভালো রেজাল্ট দেয় না। তো সুতরাং কোনো কোনো বিবাহিত জীবনে, আপনাদের সংসার জীবনে কোনো কোনো কাজ দেরি হতে পারে, কখনো কখনো একটু কাজ নিয়ে বা যে কোনো নিজেদের ব্যবহার নিয়ে একটু মনোমালিন্য টুকটাক হতে পারে, কারণ শনিদেব হচ্ছে পরিশ্রমের কারক। তো সুতরাং আপনারা হাজব্যান্ড ওয়াইফ নিজের কর্মজীবনে যত বেশি প্রচেষ্টা প্রয়াস করবেন এবং নিজেদের সম্পর্কের মধ্যেও যত একে অপরের প্রতি দায়িত্ব, কর্তব্য, এগুলো সব শনিদেব ইন্ডিকেট করে, দায়িত্ব, কর্তব্য, কেয়ারফুলনেস যত বাড়াবেন তত আপনাদের সম্পর্ক ভালো হবে এবং আপনাদেরও কিন্তু হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে এই মাসটা মোটের ওপর ভালোই যেতে চলেছে। সূর্যদেব সূর্যদেব কিন্তু ষোলো তারিখে আসবে এই আপনাদের কেন্দ্রে, অর্থাৎ লগ্নে। সূর্যদেব যখন লগ্ন আসবে তখন কিন্তু সূর্যদেবের এই সাত নম্বর দৃষ্টি আপনাদের হাজব্যান্ড ওয়াইফের যে হাউস, সেই হাউসে পড়বে এবং তখন অনেক ভালো ইম্প্যাক্টের সাথে সাথে কিছু কিছু নেগেটিভ, যেমন সূর্যদেব আসবেন এবং সাত নম্বর হাউসে দৃষ্টি দেবেন, তখন কিন্তু একটু ইগোর সমস্যা হতে পারে, সে বিষয়টি খেয়াল রাখবেন। তাছাড়া আপনাদের বিবাহিত জীবনও বেশ ভালোই যেতে চলেছে এই মাসটা। বন্ধুরা, এবার বলবো পরিবার নিয়ে।
শুক্রদেব আসবেন সাত তারিখের পর আপনাদের লগ্নে, বুধ আগে থেকেই লগ্নে রয়েছেন। তো সুতরাং পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে পারবেন মুখের বাণীর এবং বুদ্ধির দ্বারা। পরিবারে আনন্দ হুল্লোড় করতে পারেন, পরিবারে খুশির সময় কাটাতে পারেন। কিন্তু মঙ্গল রয়েছে নিজের শীর্ষস্থানে, সুতরাং মুখের বাণী ক্রোধের উপর কিন্তু নিয়ন্ত্রণও রাখতে হবে। রাগের বশে আপনাদের কিন্তু টুকটাক কলহ বা মনোমালিন্য হতে পারে, বিশেষ করে তেরো তারিখ পর্যন্ত। এবং ষোলো তারিখের পর শুক্রদেব সূর্য যখন আপনাদের লগ্নে এসে যাবে তখনও কিন্তু একটু মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন। তাছাড়া পরিবারেও মোটামুটি আপনাদের ভালো কাটবে এই মাস। তো বন্ধুরা, এবার বলবো কেরিয়ার নিয়ে, যারা ব্যবসায়ী রয়েছেন, যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের সকলের উদ্দেশ্যে। আপনাদের ভাগ্যস্থান নয় নম্বর হাউস, সেখানে রয়েছে রাহু। রাহু অত্যন্ত ধূর্ত, রাহু পরিশ্রমী, রাহু কোনো কিছু পাওয়ার জন্যে প্রচণ্ড পরিশ্রম করে এবং দুর্দান্ত বুদ্ধি অ্যাপ্লাই করতে পারে। তার সাথে সাথে কিন্তু রাহু হটকারী, ধৈর্য একেবারেই নাই, এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। সুতরাং ভাগ্যস্থান আপনাদের ভাগ্য সাথ দেবে, কিন্তু আপনারা আপনাদের কর্মের প্রতি কতটা পরিশ্রম করছেন এবং কতটা বুদ্ধি বুঝে শুনে অ্যাপ্লাই করছেন সেই বিষয়গুলির উপর কিন্তু ভালো মতন ফোকাস করতে হবে। এবং শনিদেব আপনাদের কিন্তু আট নম্বর হাউসে রয়েছে। শনিদেব স্বক্ষেত্রে থাকলেও যেহেতু আট নম্বর হাউসে রয়েছে, সুতরাং একটু শারীরিক সমস্যা হবে এবং একটু আপনাদের কোনো কাজে যেহেতু বক্রি হচ্ছেন শনিদেব, ডিলে হতে পারে, দেরি হতে পারে, যেটা আমি আগেও বললাম। তো সুতরাং হাল ছাড়বেন না, কারণ বক্রি গ্রহ ভালো প্রভাব অবশ্যই দেয়। শুরুর দিকে একটু সমস্যা হয়, যে কোনো কাজ দেরি হতে পারে, ডিলে হতে পারে, কিন্তু সফলতা পাবেন। তার কারণ হচ্ছে আপনাদের কর্মের যে হাউস, দশ নম্বর হাউস মঙ্গল নিজের ঘরে রয়েছে। এই দশ নম্বর হাউস কর্মের হাউস, পরাক্রম বৃদ্ধি পাবে, কর্মদক্ষতা বৃদ্ধি পাবে, আপনাদের এনার্জি লেভেল বৃদ্ধি পাবে, মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন। এগারো নম্বর হাউসে দেবগুরু বৃহস্পতি আছে। দেবগুরু বৃহস্পতি ভাগ্যের কারক এবং সাকসেসের হাউসকে এগারো নম্বর হাউসকে সাকসেসের হাউস বলে বিবেচনা করা হয়। সুতরাং এগারো নম্বর হাউসে দেবগুরু বৃহস্পতি রয়েছে, এটাও আপনাদের জন্য খুব ভালো একটা পজিটিভ রেজাল্ট দিতে চলেছে। তো সুতরাং আপনাদের ভাগ্য সাথ দেবে, কর্মে আপনাদের কর্মদক্ষতা বাড়বে এবং বুধ রয়েছে আপনাদের লগ্নে, বুদ্ধি বাণী ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবেন। শুক্র অর্থ, বিলাসিতা, শখ, সমৃদ্ধি, এই শুক্রদেবের এই সমস্ত কিছুর কারক এবং সাত তারিখের পর আপনাদের লগ্নে এসে যাবে। তো সুতরাং সব দিক থেকে আপনাদের এই মাসটা ব্যবসার জন্য, যে কোনো সরকারি বেসরকারি কাজের জন্য, নতুন করে যারা কেরিয়ার শুরু করতে চাইছেন তাদের সকলের জন্যই ভালো যেতে চলেছে। শুধুমাত্র নিজেদের পরিশ্রম প্রয়াস করতে হবে। তার কারণ হচ্ছে শনিদেব রয়েছে অষ্টম হাউসে এবং সপ্তম হাউসের লর্ডও শনিদেব, এবং শনিদেবের কিন্তু দৃষ্টি থাকবে মঙ্গলের ওপর, বিশেষ করে তেরো তারিখ পর্যন্ত। তো শনিদেব মানে পরিশ্রম, পরিশ্রম প্রয়াস যারা করছেন তাদের উদ্দেশ্যে বলছি আপনাদের এই মাসটা অত্যন্ত ভালো যাবে। শনির প্রভাবে কিন্তু কিছু কিছু কাজে আগেও বললাম দেরি হতে পারে, ডিলে হতে পারে, যেহেতু বক্রী শনির প্রভাব একটু হলেও পড়বেই। তো সুতরাং সে বিষয়টি খেয়াল রাখবেন। এবং সূর্যদেব, সূর্যদেব যখন ষোলো তারিখে আপনাদের কেন্দ্রে এসে যায়, লগ্নে এসে যাবেন, তখন কিন্তু এই সূর্যদেব শনিদেবের সরাসরি হাউসে দৃষ্টি দেবেন এবং সূর্য শনিদেবের কিন্তু সরাসরি হাউসে দৃষ্টি দেবেন। সূর্য শনির কিন্তু একটা হাউসের কানেকশন হবে। তো সুতরাং সরকারি কিছু কাজ, দেরি হতে পারে, একটু ডিলে হতে পারে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। যে কোনো ডকুমেন্টসের কাজ একটু ডিলে হতে পারে, দেরি হতে পারে। তাছাড়া আপনাদের প্রচেষ্টা প্রয়াস অনুযায়ী যে কোনো ব্যবসার ক্ষেত্রে শুক্রের প্রভাবে, বুধের প্রভাবে যে কোনো ডিজিটাল ব্যবসা, অনলাইন সাংবাদিকতা, জার্নালিস্ট আর কি যারা, বা ফিল্ম ইন্ডাস্ট্রি, ফ্যাশন ডিজাইনিং, এছাড়াও যারা ভারী মেশিনারি কারখানায় কলকারখানায় কাজ করেন, যাদের কলকারখানা রয়েছে, যারা মালিক, মঙ্গলের প্রভাবে যারা জমি বাড়ি ক্রয় বিক্রয় করেন এবং প্রমোটারি কাজ করেন এক কথায়, এই সমস্ত ফিল্ডে কিন্তু আপনাদের ভালো সফলতা পাওয়া সম্ভব এবং ভালো আপনাদের ব্যবসা চলবে। নতুন কোনো ব্যবসার ক্ষেত্রে কোনো নতুন পার্টনারশিপে ব্যবসা শুরু করছেন বা কোনো নতুন সম্পত্তি কিনছেন, সেগুলো করতে পারেন। বিশেষ করে মার্চ মাসের আগে বা উনিশ তারিখের আগে করা অত্যন্ত ভালো হবে এবং আপনাদের অর্থ অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে, আপনাদের মান্থলি ইনকাম ভালো হবে, টাকার ফ্লোয়িং ভালো হবে। যারা সরকারি বেসরকারি চাকরি করেন তাদের প্রমোশন পদোন্নতি হতে পারে। যারা বিদেশ যেতে চাইছেন বা দূরস্থানে যেতে চাইছেন কর্মক্ষেত্রে, তাদের জন্য সময়টা ভালো। আপনাদের এগারো নম্বর যে হাউস তার অধিপতি শুক্রদেব, বারো নম্বর হাউস তার অধিপতি হচ্ছেন বুধদেব, এবং এই বারো নম্বর হাউস কিন্তু বিদেশজনিত। পঞ্চম দৃষ্টি পড়বে বুধদেবের ওপর। বুধদেব নিজে বিদেশের স্থানের অধিপতি এবং সেই বুধের ওপর আবার রাহু বিদেশের কারক, তার দৃষ্টি পড়বে। সুতরাং বাইরে দূরস্থানজনিত বিদেশজনিত যে কোনো কাজে আপনারা সফলতা পাবেন। প্রচেষ্টা করছিলেন যাওয়ার, যেতে সক্ষম হবেন। তো মোটের ওপর ভালোই যেতে চলেছে সব ক্ষেত্রে, সরকারি বেসরকারি চাকরি, ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে। কিন্তু হ্যাঁ, সূর্যদেব এখানে আসবে এবং ষোলো তারিখে আসবে। সুতরাং যারা সিনিয়র কলিগ রয়েছে, বস রয়েছে অফিসে, তাদের সঙ্গে কিন্তু বাদ বিতণ্ডা হতে পারে, মনোমালিন্য হতে পারে। সুতরাং মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রেখে কথা বলতে হবে এবং যেটা আমি আগেও বলেছি, তাহলে সমস্যা এড়ানো যাবে। তো এবার বলবো স্বাস্থ্য নিয়ে। যারা বারো মাস কোনো পুরনো সমস্যায় ভোগেন, হাঁটাহাঁটি যোগব্যায়াম করতে পারেন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন। এবং বাকি সকলদের জন্য বলবো যে আপনাদের মুখের ইএনটি, চোখজনিত কোনো সমস্যা এবং স্কিনের সমস্যা হতে পারে, হরমোনাল কোনো সমস্যা হতে পারে, হাড়ে গাঁটে ব্যথা হতে পারে, এই সমস্যা এইসব সমস্যাগুলো হতে পারে। তো প্রতিকার নিয়ে বলবো, যারা কর্কট রাশি জাতক বা জাতিকা রয়েছেন, কর্কট রাশি হচ্ছে চন্দ্রদেবের এবং চন্দ্রদেব এটি লর্ড। তো সুতরাং আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্র সকলেই জানেন, এটি প্রত্যহ একশো আটবার জপ করতে পারেন বা চোখ বন্ধ করে দু মিনিট তিন মিনিট ধ্যানের মতন জপ করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। এবং বাড়ির ছাদে বা উঠোনে পাখিদেরকে কিছু খাবার খাওয়াতে পারেন। এটি শুধুমাত্র জুলাই মাসে বলে না, আপনারা সারা জীবন করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।